গাজা ইসরায়েলের আক্রমণে আমেরিকার সমর্থনে ক্ষুব্ধ কয়েক ডজন মুসলিম প্রতিনিধি এবং তাদের মিত্ররা ডেমোক্রেটিক প্ল্যাটফর্মে পরিবর্তন চাইছেন এবং চলতি সপ্তাহে দলটির সম্মেলনে দেশটির ওপর অস্ত্র নিষেধাজ্ঞার জন্য চাপ দেওয়ার পরিকল্পনা করছেন বলে সতর্ক করে দিয়েছেন। প্যালেস্টাইনপন্থী ডেমোক্রেট প্রতিনিধিরা নিজেদের গণহত্যার বিরুদ্ধে প্রতিনিধি বলে অভিহিত করে এ তথ্য জানিয়েছে। তারা বলেছে যে শিকাগোতে দলের জাতীয় সম্মেলনে উচ্চ প্রোফাইল ব্যক্তিদের বক্তৃতায় বাধা প্রদানেরও পরিকল্পনা করছেন তারা। ৫ নভেম্বরের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে প্রেসিডেন্ট পদে মনোনীত করার জন্য ৪ দিনের ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে। প্যালেস্টাইনপন্থী দলটির সংগঠকরা তাদের পরিকল্পনার বিষয়ে বিস্তারিত বলতে অস্বীকৃতি জানালেও এ সম্মেলনে তারা বাক স্বাধীনতার অধিকার প্রয়োগ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তারা সমর্থকদের প্যালেস্টাইনের কেফিয়া স্কার্ফ এবং পতাকা বহন করতে উৎসাহিত করেছেন বলে জানান। রোববার রাতে প্রায় ১,০০০ প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারী ডিএনসি বন্ধ করুন স্লোগান দিয়ে শিকাগো শহরে মিছিল করেছে।